বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই নং বাতাঘাসী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড উত্তর কৃষ্ণপুর এবং সাতগাঁয়ের
উদ্যোগে
উদ্যোগে আজকে ইফতারের ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা আজকে এই ইফতার ও দোয়ার মাহফিলে তার দেহের উন্নতি ও সুস্থতা কামনা করছি। আমাদের চান্দিনাবাসীর নয়নের মণি চান্দিনার নেতা মরহুম খুরশেদ আলম সাহেবের জন্য আমরা আজকে ইফতার মাহফিলে তারও দোয়া, তার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করেন। আজকে এই মাহফিল ইফতার ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হয়ে আসতেছেন চান্দিনা থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি আতিকুল আলম শাহন সাহেব। বিশেষ অতিথি আমাদের চান্দিনা উপজেলার সাধারণ সম্পাদক জনাব এরশাদ সাহেব উপস্থিত থাকবেন। উপস্থিত আছে দুই নং বাতাঘাসী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব আবুল কাশেম মেম্বার সাহেব, উপস্থিত আছে সাতগাঁওয়ের মেম্বার জনাব হারুন মেম্বার সাহেব। এই এই বাতাঘাসী ইউনিয়নের অঙ্গ সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মূল দলের বহু নেতৃবৃন্দ এখানে আছে। সবাই আমরা একত্রিত হয়ে আজকে এই দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছি। আমরা আমাদের বর্তমান নেতা আতিকুল আলম শাহন সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যেই আমরা আজকে সবাই এই ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করেছি। আমরা সবাই চেষ্টা করব অদূর ভবিষ্যতে সামনে যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে আমরা আতিকুল আলম শাহন সাহেবকে কিভাবে জয় করতে পারি, কিভাবে ভোট বেশি দিতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই তার নেতৃত্বে চলব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।